রাজধানীর নিরাপত্তায় শহরের বিভিন্ন প্রান্তে এভাবেই যৌথ বাহিনীর তল্লাশি কার্যক্রম চলছে যৌথপথ এলাকায়, এবং যেখানে আপনারা দেখতে পাচ্ছেন চলছে যৌথ বাহিনীর তল্লাশি অভিযান। এবং দর্শক, আপনারা যেমনটি শিরোনামে দেখছিলেন, যৌথ বাহিনীর এই তল্লাশি কার্যক্রমে শহরের সড়কে যা দেখা যাচ্ছে, প্রতিদিনই যখন যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হয়, তল্লাশি পরিচালনা করা হয় শহরের বিভিন্ন সড়কে, তখনই বেশিরভাগ যে বিষয়টি চোখে পড়ে যে মোটরসাইকেল চালকদের আইন না মানার বিষয়টি। এবং সেখানে লক্ষ্য করা যায় যে যারা মোটর বাইক ব্যবহার করছেন তাদের বেশিরভাগ অংশই ব্যবহার করছেন না হেলমেট। এবং যদিও চালক হেলমেট ব্যবহার করেন, তবে হেলমেট ব্যবহার করা ছাড়াই আরোহণ করছেন যাত্রী। এবং প্রতিদিনই কিন্তু এরকম অসংখ্য মোটরসাইকেল শহরের বিভিন্ন সড়কে থামানো হচ্ছে এবং সবচাইতে বেশি চেকপোস্টগুলোতে মোটরসাইকেলের
এই পাশে চলে আসুন, এই পাশে।
যেই দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যতে দেখা যায় যে সবচাইতে বেশি থামানো হয় এবং সেই চেকপোস্টগুলোতে থামতে হয় মোটরসাইকেলগুলোতে। এবং বেশিরভাগ মোটরসাইকেলগুলোতে দেখা যায় যে তারা হেলমেট ব্যবহার করছেন না, যদিও চালকের হেলমেট থাকে, আরোহীর হেলমেট থাকে না। এবং অন্যান্য যে বিষয়গুলো, এই বিষয়গুলো দেখা যায়। তবে সর্বোপরি নিরাপত্তা নিশ্চিতের কারণেই যৌথ বাহিনীর এই তল্লাশি পরিচালনা করা হয় শহর জুড়ে বিভিন্ন প্রান্তে। এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, রাজধানীর পান্থপথে এই মুহূর্তে তল্লাশি কার্যক্রম পরিচালনা করছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশের সদস্যরা। এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই সড়কটি দিয়ে যে সমস্ত যানবাহনগুলো চলে যাচ্ছে, সেই সমস্ত যানবাহনগুলোকে, সবগুলোকে না, যে সমস্ত যানবাহনগুলোকে একটু সন্দেহপ্রবণ মনে হচ্ছে সেই সব যানবাহনগুলোকে থামানো হচ্ছে, থামিয়ে তাদের সাথে কথা বলা হচ্ছে।
তল্লাশি কার্যক্রম পরিচালনা করছি।
সব নিচে নামেন না।
বেসিক্যালি আমরা তিন স্তরের কার্যক্রম পরিচালনা করছি। প্রথমত আমরা টহল পরিচালনা করছি, দ্বিতীয়ত আমরা চেকপোস্টের মাধ্যমে তল্লাশি কার্যক্রম পরিচালনা করছি এবং আমাদের গোয়েন্দা যারা আছেন তাদের মাধ্যমে আমরা গোয়েন্দা যেই ইনফরমেশন কালেক্ট করার যে বিষয়টা থাকে আমরা সেটা কালেক্ট করছি।
এই সকাল, দৈনিক সকাল।
তো সেটার অংশ হিসাবে বেসিক্যালি আমরা আজকে রাতে এই চেকপোস্টের মাধ্যমে তল্লাশি কার্যক্রম পরিচালনা করছি। Thank you.
আপনি এখানে এসে পর্যন্ত কি কি পেলেন?
এখন পর্যন্ত কোনো ওয়েপেন বা অন্য কোনো?
না, এখন পর্যন্ত একটা অস্ত্র আমরা পেয়েছি যেটা লাইসেন্সড অস্ত্র, সেটা দেখে আমরা চেক করে ছেড়ে দিয়েছি। এছাড়া কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই।
আপনাদের এই যাবৎ তল্লাশিতে রাতে বিশেষ কোনো উল্লেখযোগ্য ঘটনা এই পর্যন্ত পেয়েছেন কিনা?
না, এখন পর্যন্ত আমাদের সেরকম উল্লেখযোগ্য কোনো কিছু পাওয়া যায় নাই। যদি আমরা কোনো কিছু পেয়ে থাকি আমরা আপনাদের জানাবো।
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা আপনারা কি শুধুমাত্র সড়ক পথেই আপনারা এই তল্লাশি কার্যক্রম পরিচালনা করছেন, নাকি যে শহরের যে অলিগলি যেগুলো রয়েছে সেখানেও আপনারা পৌঁছচ্ছেন?
না না, আমরা সব জায়গায় এই তল্লাশি কার্যক্রম পরিচালনা করছি। বেসিক্যালি আমরা এই যে চোক পয়েন্ট যেগুলা, যে জায়গাগুলোতে বেসিক্যালি ভিজিবল, এটা আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন বা আপনারা এটা আমাদের খেয়াল করছেন দেখে হয়তোবা এটা মিডিয়ার সামনে আসছে। এছাড়া আমাদের যে বিভিন্ন অলিগলি আছে এসবে আমাদের যে রোবাস্ট টহল সেটা পরিচালনা করছে।
র‍্যাব 2 এর পক্ষ থেকে আসন্ন ঈদকে কেন্দ্র করে কি বিশেষ কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
সরি,
র‍্যাব 2 এর পক্ষ থেকে আসন্ন ঈদকে কেন্দ্র করে বিশেষ কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
আমরা অবশ্যই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা 3 স্তরের একটা যেই কার্যক্রম পরিচালনা করছি সেটা আপনি যদি পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন আমরা দিনরাত 24 ঘন্টা কাজ করছি। আমাদের এই রোজা রমজানের মধ্যেও আমরা 24 ঘন্টায় কাজ করছি। আমাদের 3 স্তরে কাজ করা যাচ্ছে, টহল পরিচালনা করছি, চেকপোস্ট করছি এবং আমাদের গোয়েন্দা কার্যক্রমের মাধ্যমে আমরা ইনফরমেশন কালেক্ট করে আমরা বিভিন্ন অপরাধী, বিভিন্ন ছিনতাইকারী তাদের ধরছি। আমাদের এখন পর্যন্ত এটাই প্ল্যান। এছাড়াও আপনারা দেখবেন যে আমাদের বিভিন্ন শপিং মলের সামনে আমরা একটা করে বুথ স্থাপন করেছি, যেটার মাধ্যমে যদি কোনো ইনসিডেন্ট ঘটে আমরা যাতে ইনস্ট্যান্টলি সেটা মোকাবেলা করতে পারি সেই লক্ষ্যে কাজ করছি।
ওকে ওকে একটু ভাই আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
Thank you ভাইয়া, thank you.
আপনাদের অধীনে হচ্ছে ঝুঁকিপূর্ণ পয়েন্ট কয়টা আছে? কারণ হচ্ছে ঈদকে কেন্দ্র করে অনেক মানুষ হচ্ছে রাজধানী ছেড়ে বাইরে যাবে, সেই নিরাপত্তার জন্য আপনারা ঝুঁকিপূর্ণ পয়েন্ট নির্ধারণ করেছেন কিনা এবং কিভাবে সেইটার নিরাপত্তা নিশ্চিত করবেন?
এটা বেসিক্যালি আমাদের শুধু র‍্যাব 2 না, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনী যারা আছেন তারা আমরা সবাই মিলে বিভিন্ন জায়গায় কাজ করছি। আমরা আসলে পয়েন্টটা ওভাবে নির্ধারণ করি নাই, বাট যেই জায়গাগুলো ঝুঁকিপূর্ণ আমাদের কাছে সেই তথ্য আছে, আমরা সেই অনুযায়ী কাজ করছি, সেই জায়গাগুলোতে নিরাপত্তা দেওয়ার কাজ করছি।
আপনারা এখন দেশের সার্বিক পরিস্থিতি কি দেখছেন?
দেশের সার্বিক পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো, ইনশাল্লাহ আরও ভালো করবে এবং আমরা দিনরাত কাজ করছি যাতে করে নগরবাসী এবং সারা দেশের মানুষ ভালোভাবে থাকতে পারে, শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, আমরা সেই লক্ষ্যেই কাজ করছি।
নগরবাসীর উদ্দেশ্যে কোনো বক্তব্য আছে কিনা?
ঈদকে সামনে রেখে আপনাদের হাইওয়েগুলোতে কোনো আপনাদের অভিযান হবে কিনা বা আপনারা এখন চলমান রয়েছে কিনা?
আমরা বেসিক্যালি Dhaka শহর নিয়ে কাজ করছি, আমাদের একটা নির্দিষ্ট এওআর আছে, আমরা সেই এরিয়া অফ রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করছি। Thank you ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভাই একটু একটা প্রশ্ন করি
আমি মেজর রিয়াদ, আমি কোম্পানি কমান্ডার হিসেবে আছি CPC 1।
ভাইয়া, ঈদের মধ্যে Dhaka ফাঁকা, ভাই ঈদের মধ্যে Dhaka ফাঁকা হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনাদের র‍্যাব 2, আপনাদের যে এলাকাটা আছে সেই এলাকায় কিভাবে করে আপনারা নিরাপত্তা দিবেন?
শুধুমাত্র র‍্যাব নেই, এখানে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী আছে, সেনাবাহিনী আছে, মেট্রোপলিটন পুলিশ আছে, সবাই এখানে দিনরাত কাজ করছে।